আমার একটা সেলাই মেশিন কিনে দেন, আমি নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একদিন ফ্যাক্টরি দিয়ে ফেলাম। কথাটা বলছিলেন মালতী রানী দাস। হ্যাঁ, মালতী রানী। খুব হাসি খুশিতে চলছিল মালতীদের জীবন। একটা নিম্ন মধ্যবিত্তের ষোড়শী নারী তার স্বামীর কোলে মাথা রেখে আগামীর স্বপ্ন বুনছিলেন। আর দশটা পরিবারের মতোই সুন্দর সাবলীলভাবে ভবিষ্যতের স্বপ্ন বোনা এই নারী স্বামীর কোলে মাথা রেখে বলছিলেন, আমার একটা সেলাই মেশিন কিনে দেন, আমি নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একদিন ফ্যাক্টরি দিয়ে ফেলাম। মালতী রানী দাস, হ্যাঁ, আমি মালতী রানী দাসের কথাই বলছি। খুব সুখে স্বাচ্ছন্দ্য না হলেও অল্প অল্প সুখ নিয়ে, অল্প সুখ নিয়েও অনেক সুখী জীবনযাপন করতে অভ্যস্ত আমার দেশের হাজার হাজার লক্ষ লক্ষ নিম্ন মধ্যবিত্ত নারী। এই সুখ বেশি দিন টেকেনি। হঠাৎ একটি অগ্নি দুর্ঘটনায় মালতী রানী তার স্বামীকে হারিয়ে হারায় হারিয়ে যায় তার স্বামী, কোথাও খুঁজে আর পায়নি। এক পর্যায়ে মালতীর জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। সে হাসি খুশি বিষাদে রূপ নেয়। এরকমই একটি জীবনযাপন চলছিল মালতীর। এখানে অর্থনৈতিক, সামাজিক এবং কিছু নিয়মকানুনের আষ্টে পৃষ্ঠে সেই স্বপ্ন দুরাশায় পরিণত হয়ে যায়। মালতী তার স্বামীর লাশ খুঁজে পায়নি, সরকারি কোনো সহযোগিতাও সে পায়নি। এরকম একটি ঘটনা, এরকম একটি চিত্রনাট্য নিয়ে আসছেন আমাদের প্রিয় অভিনেত্রী নতুন রূপে, নতুন আঙ্গিকে। নাটক নয়, টেলিফিল্ম নয়, এবার সিনেমায় মালতী মালতী চরিত্র অভিনয় করেছেন আমাদের প্রিয় অভিনেত্রী মেহজাবিন। চমৎকার একটি গল্প। পরিচালক শঙ্খ দাস গুপ্ত এই আমাদের মেহজাবিনকে নিয়ে একটি ভবিষ্যৎ স্বপ্ন দেখেছেন, যে স্বপ্নটি, যে চরিত্রটি মেহজাবিন যেভাবে ফুটিয়ে তুলেছেন অবিশ্বাস্য। ট্রেলারে যেটুকু দেখা যাচ্ছে তাতে মনে হয় যে এদেশের একজন প্রথিতযশা অভিনেত্রী হিসেবে মেহজাবিন দূর কদমে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাব আগামী এই ডিসেম্বরেই কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাবো মালতী রানী দাসের চরিত্রে মেহজাবিনকে। একটি সত্য ঘটনাকে অবলম্বন করে পরিচালক এই সিনেমাটি আমাদের সামনে নিয়ে আসছেন, আর এটি প্রযোজনা করেছেন ওটিটি প্ল্যাটফর্মের চড়কী। আমরা আশায় আছি, আমরা দেখব মেহজাবিনকে নতুন আঙ্গিকে, নতুন রূপে বাংলা চলচ্চিত্রে।